শুভ, আমি না ভেবে রেখেছি কেশবকে আর জুনিয়রকে নর্থ অ্যাংলিয়া ইন্টারন্যাশনাল স্কুলে পাঠাবো, আর ওরা যখন বড় হয়ে যাবে ওদের তখন MBA পড়ার জন্য লন্ডনে পাঠাবো। And once they have passed out, ততদিনে আশা করি আমার অনেকটাই বয়স হয়ে যাবে, তখন ওরা এসে রয়্যাল আমেরিকার বিজনেসটা সামলাবে। আর ওদের বিয়ে ভেবেছি নদিয়াতে দেবো, ঠিক যেমন আমাদের হয়েছিল, ধুমধাম করে একদম ওদের বিয়ে হবে ওখানে, এই নিউ ইয়র্ক এখানে নয়। দরকার পড়লে আমরা নিউ ইয়র্কে পরে একটা রিসেপশন করে নেবো, কেমন?
কি কি
কি বিয়ে হবে নদিয়াতে, আমাদের যেমন হয়েছিল।
বিয়ে? বিয়ে
কি হলো, হাসছো? কি হলো? হাসছো কেন?
বিয়ে
আমি কি বললাম এমন হাসছো কেন?
বিয়ে মানেটা কি? একটা তো এখনো পেটের ভেতরে, আর একটা ওইটুকু গেরি, আর তাদের বাবা কিনা ভাবছে বিয়ে নিয়ে।
শুভ, তুমি বাচ্চাদের ফিউচার নিয়ে না একদম সিরিয়াস নও। কি হলো, ঠিক আছে তোমার? কি আস্তে আস্তে আস্তে, কি কি আস্তে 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 শুভ, আমি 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 জল নিয়ে আসছি। শুভ, না জল।
কেউ ছিল মনে হলো।
কোনো স্ট্রিট গ্যাং হবে। শুভ, এখানে থাকা আর সেফ নয়, চলো আমরা বাড়ি গিয়ে ডিনার করবো।
আমাকে তোমাদের জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়ে নিজেরা ভালো থাকবে ভেবেছিলে। তোমাদের সব ভালো লাগা, ভালো থাকা, ভালোবাসা সবটা না আমি কেড়ে নেব, কেড়ে নেব। আমি তোমাকে এতটা একলা করে দেবো না আয়ান, যে তখন এই পুরো পৃথিবীতে আমি ছাড়া তোমার আর কেউ থাকবে না, কেউ না। তখন তোমাকে আমার কাছেই ফিরতে হবে। দেখে নিও।
কতদিন পর কি শান্তি লাগছে আদি।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।